আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখব কীভাবে Popular telecom BD থেকে recharge, ড্রাইভ offer এবং বিল পে করতে হয়। সেজন্য প্রথমে আমরা Popular telecom BD অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি ওপেন হওয়ার পর এখান থেকে নোটিশটি ক্রস করে দেব। দেন recharge করার জন্য প্রথমে আমরা recharge আইকনটিতে ক্লিক করব। যে নাম্বারটিতে recharge করতে চাচ্ছি সে নাম্বারটি এখানে টাইপ করে নিব। তারপর এখানে কত টাকা recharge করব অ্যামাউন্টটি বসিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্টের পিনটি দিয়ে কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের recharge টি চলে যাবে। দেন এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর এখান থেকে আপনারা চাইলে রেগুলার অফারগুলো হিট করে নিতে পারবেন। তারপর এখন দেখব কীভাবে ড্রাইভ offer হিট করবেন। ড্রাইভ offer হিট করার জন্য ড্রাইভ আইকনটিতে ক্লিক করবেন। ড্রাইভ আইকনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু সকল অপারেটরের আইকন চলে আসবে। যে অপারেটরের offer দেখতে চাচ্ছেন সেই অপারেটরের আইকনে ক্লিক করলে কিন্তু অফারটি দেখতে পাবেন। আমি বাংলা লিঙ্কের offer দেখব, সেজন্য বাংলা লিঙ্কের আইকনে ক্লিক করলাম। দেন এখানে কিন্তু অসংখ্য offer চলে আসছে। প্রত্যেকটি অফারে কিন্তু অনেক কমিশন দেওয়া আছে। এখানে প্রথমে আমরা যে অফারটি দেখতে পাচ্ছি সেই অফারটির রেগুলার দাম হচ্ছে 998 টাকা। এটিতে কমিশন হচ্ছে 335 টাকা। এই অফারটি আমার কেনা পড়তেছে 663 টাকা। এই অফারটি কেনার জন্য বাইয়ে ক্লিক করব। বাইয়ে ক্লিক করার পর এখান থেকে যে নাম্বারে অফারটি কিনবো সে নাম্বারটি এখানে টাইপ করে নিব। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর অ্যাকাউন্টের পিনটি দিয়ে কনফার্মে ক্লিক করার 5-7 মিনিটের ভিতরে কিন্তু অফারটি চলে আসবে। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করব। ব্যাকে আসার পর এখন দেখব কীভাবে বিল পে করতে হয়। বিল পে করার জন্য বিল পে আইকনটিতে ক্লিক করব। দেন যে লাইনের বিলটি পে করতে চাচ্ছি সেটি এখান থেকে সিলেক্ট করে নিব। আমি যেহেতু পল্লী বিদ্যুৎ পোস্টপেডের বিল পে করব সেজন্য পল্লী বিদ্যুৎ পোস্টপেড সিলেক্ট করে নিলাম। দেন এখানে বিল নাম্বারটি বসিয়ে নেব। তারপর কত টাকা পরিশোধ করব সেটি এখানে বসিয়ে নেব। দেন একটি ফোন নাম্বার দিয়ে নেব। তারপর যে মাসের বিলটি পরিশোধ করতে চাচ্ছি সে মাসের নামটি বসিয়ে সালটি বসিয়ে দেব। দেন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্টের পিনটি দিয়ে কনফার্মে ক্লিক করার 5-7 মিনিটের ভিতরে কিন্তু বিলটি পরিশোধ হয়ে যাবে। আশা করি বোঝাতে পারছি। এভাবে চাইলে কিন্তু আপনারা বিলটি পরিশোধ করে নিতে পারবেন। নিয়মিত সকল আপডেট পেতে এখান থেকে টেলিগ্রাম আইকনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। বিল পরিশোধ করতে যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করবেন। Popular telecom বিডির সাথে থাকার জন্য ধন্যবাদ।